নমস্কার বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। আশা করি সবাই ভালো আছেন। আজ বুদ্ধ পূর্ণিমা, সকলকে বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি। Happy Buddha Purnima. আজকে সকাল সকাল বাড়িতে Buddha Puja করেছি, তারপর আমরা গেছি ঘুরতে Buddhist Monastery. আমার বাপের বাড়ির খুব কাছেই এই মোনাস্ট্রি। অনেক দিন ধরেই যাব যাব ভাবছিলাম, কিন্তু যাওয়া হয়নি। তো আজ সেই সুযোগ এলো। যেহেতু আজ শুভ বুদ্ধ পূর্ণিমা, তাই প্রচুর ভিড় হয়েছিল। এতটা ভিড় অন্যান্য সময় হয় না। আজকের দিনে অনেক লোকজন এখানে এসছে আর খুবই ভালো লেগেছে। এই হলো গেট, আমরা এখান দিয়েই প্রবেশ করেছি। এবারে আমরা মোনাস্ট্রির দিকে এগোচ্ছি। তাহলে ভিডিওটি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। মোনাস্ট্রির ভেতরে বিশাল বড় বুদ্ধ মূর্তি, আর আমরা এখানে আজকে আসতে পেরে খুবই ভালো লাগছে। অনেকটা জায়গা জুড়ে এই মোনাস্ট্রি, আর প্রত্যেক দর্শনার্থীদের জন্যে চা এবং ঠান্ডা পানীয়র ব্যবস্থা ছিল। এখনও প্রার্থনা চলছে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন।
হ্যাঁ, জানি।
কি সুন্দর ড্রেসগুলো পরেছে।